সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে একটা বিষয় খুব জোরালোভাবে আবেদন উঠেছে যে cricket board-এর পুনর্গঠন প্রয়োজন। cricket board-এর সত্যিকার অর্থে পুনর্গঠন প্রয়োজন, কারণ এই cricket board প্রায় 15টি বছর প্রায় একই কাঠামোর মধ্য দিয়ে একই ঘুরে ফিরে একই লোকগুলো বাংলাদেশ ক্রিকেটকে পরিচালিত করেছে, কিন্তু আমাদের আশাহত করেছে। যে পরিমাণ উন্নয়নটা প্রয়োজন ছিল বা যে পরিমাণ উন্নয়ন আমাদের চাহিদার মধ্যে ছিল, সেই চাহিদা তারা কখনোই পূরণ করতে পারেনি। নাজমুল হাসান papon সহ অনেক বোর্ড পরিচালকই আওয়ামী লীগ ঘরানার রাজনীতি করতেন এবং করেন। সেক্ষেত্রে বাকি সব পরিচালক কি একই ঘরানার বা একই পন্থী ছিলেন? তারা কি অন্য কোনো রাজনৈতিক সংশ্লিষ্ট তাদের মধ্যে ছিল না? তাহলে কি আমরা বলতে পারি এখানে আওয়ামী লীগ, বিএনপি এবং অন্যান্য মতাদর্শ সবাই মিলে cricket board-টাকে পরিচালিত করেছে? তাহলে এখানে বলার অপেক্ষা রাখে না, শুধুমাত্র আওয়ামী লীগ ঘরানার লোকেই এই cricket board-এ আসতে পারবে না। বিষয়টা হলো আওয়ামী লীগ, বিএনপি, জামাত না, বিষয়টা হলো যারা ক্রিকেটের উন্নয়নে কাজ করবে, সৎ এবং প্রকৃত সংগঠক, তাদেরই cricket board-এ আসা উচিত। কারণ এই cricket board-এ সবাই আসতে চায়, এখানে বিএনপি, আওয়ামী লীগ বা জামাত এটা কোনো বিষয় না। কারণ cricket board-এ আসার এত আগ্রহ কেন? মূল বিষয়টা হলো cricket board-এ আসলে এখানে ফোকাসে থাকা যায়, আর অর্থনৈতিক একটা হিসাব নিকাশ এখানে তো রয়েইছে। সুতরাং বিগত দিনে যারা cricket board-এ কাজ করেছে কিন্তু ভালো কাজ করতে পারেনি এবং অসৎ, cricket মহলে কারা সৎ এবং কারা অসৎ এটা cricket media এবং cricket সংশ্লিষ্ট লোক সবাই জানে। কিন্তু এখানে কে আসবে না আসবে সেটা সময় বলে দেবে। তবে আমার মনে হয় যে শুধুমাত্র আওয়ামী লীগকে ইন্ডিকেট করে cricket board থেকে তাদেরকে বিতাড়িত করা ঠিক হবে না, কারণ এই বোর্ডে এখানে বিএনপি পন্থী লোকও আছে এবং নিরপেক্ষ লোকও আছে। নিরপেক্ষ লোকদের সুবিধা এখানে, তারা যে কোনো সময় cricket board বা যে কোনো পরিস্থিতি যে কোনো কিছুর সঙ্গে সংযোজন তারা হতে পারে। মূল সমস্যার জায়গা এখানে যারা নিরপেক্ষ কিন্তু অসৎ, লেজুর ভিত্তি করে এবং ব্যক্তি পূজারী, তাদেরকে cricket board-এ না আসাই ভালো। আর এই ব্যাপক আলোচনার ক্ষেত্র এবং অর্থনৈতিক পরিপুষ্ট একটা জায়গায় সবাই আসতে চায়। সুতরাং দুইটি ক্রাইটেরিয়া হওয়া উচিত এখানে, রাজনৈতিক মতাদর্শ যাদের নেই এক, তারপরে এটা বলা কঠিন কারণ বাংলাদেশে এমন কোনো লোক খুঁজে পাবেন না যাদের মধ্যে রাজনৈতিক মতাদর্শ নেই। এটা বলতে পারেন যারা রাজনৈতিকভাবে একদম সক্রিয় না তবে সংগঠক, আবার সৎ, ক্রিকেটকে ভালোবাসে, এ ধরনের লোককেই cricket board-এ আনা উচিত এবং বিশেষ করে পরীক্ষিত যারা তাদেরকে প্রায়োরিটি দেওয়া উচিত। এমন অনেক লোকেই আছে যারা এই 20 বছর ধরে cricket board-এ কাজ করেনি কিন্তু পরীক্ষিত, বিভিন্ন জায়গায় তারা কাজ করতেছে। আমিনুল ইসলাম বুলবুল আছে, আল শাহরি রোকন আছে। এই সমস্ত লোককে খুব দ্রুত cricket board-এ এনে cricket board-এর যে জটিলতা সৃষ্টি হয়েছে তা অতি দ্রুত সমাধান প্রক্রিয়া আনা উচিত এবং cricket board কোনো কিছুর জন্য যেন স্থবির হয়ে না পড়ে সেই জিনিসটা লক্ষ্য করতে হবে। আমরা বুঝি না খালেদ মাহমুদ সুজন, আমরা বুঝি না খালেদ মাসুক পাইলট, আমরা বুঝি না আকরাম খান, কারণ কেউ না কেউ কোনো মতাদর্শ রাখে। আবার কেউ যখন খুব আগ্রহী হয় যে এদেরকে বিতাড়িত করে আমরা আসি, তাদেরও ইন্টেনশনটা বুঝতে হবে। সুতরাং নির্বাচন প্রক্রিয়া যেন কোনোভাবে প্রভাবিত না হয়, কোনোভাবেই রাজনৈতিক মতাদর্শের কে ইন্ডিকেট করে না হয়, এটা খুবই সচেতনভাবে দেখতে হবে। আমরা জানি যুব ক্রীড়া উপদেষ্টা যিনি রয়েছেন উনি একজন যুবক, এবং এই সময় যারা যুবক তারা যথেষ্ট সচেতন, তারা সিদ্ধান্তহীনতা কখনো ভোগে না, এটা ঠিক। তবে সিদ্ধান্তটা যেন সঠিক হয় এজন্য ক্রিকেট সংশ্লিষ্ট লোকের সহযোগিতা প্রয়োজন রয়েছে। আমরা আশা করতেছি cricket board দ্রুত তার অচল অবস্থা দূর করবে এবং ভালো মানের সংগঠক এবং দেশপ্রেমিক ক্রিকেট প্রেমিক লোকদের দ্বারা cricket board পরিচালিত হবে, এটা আমরা আশা করি। আর আমি আশা করতেছি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।